আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দেশের পরিস্থিতি কেমন ছিল হয়তো সবাই জানেন। তো নিউজগুলো দেখলে এখনও চোখে জল চলে আসে। তো আমরা যাদেরকে হারিয়েছি, তো তাদেরকে তো আর ফিরে পাবো না। তো সবসময় দোয়া করি আল্লাহ যেন তাদেরকে উত্তম জান্নাত দান করেন। তো আমি তো সব সময় বাসায় নাস্তা বানিয়ে নিই, তো আজকে বাইরে থেকে নিয়ে আসছে। তো এখানে চিকেন স্যুপ আর ডাল ভাজি নিয়ে আসছে। তো আমার বাচ্চারা চা খাবে না, শুধু আমি আর আমার হাজব্যান্ড খাবো, সেজন্য দুজনের জন্য বানিয়ে নিলাম। ওরা ডাল ভাজি দিয়ে খেয়েছে, স্যুপ আর ডাল ভাজি দিয়ে নাস্তা করে নিয়েছে। তো সকালের নাস্তা শেষ করে কাপ প্লেটগুলো সব ধুয়ে নিলাম, পরিষ্কার করে নিয়েছি। তো সব সময় আপনাদের কাছে একটা অনুরোধ করি, আমার ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। অনেক আপুরা আছেন সুন্দর সুন্দর কমেন্ট করেন, কিন্তু লাইক করতে ভুলে যান। প্লিজ আপনারা একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো এখন রুমটা গুছিয়ে নেব। তো দেখেন আমাদের বিড়ালের বাচ্চাটা কীরকম করে ঘুমাচ্ছে, ও কত রকম করে ঘুমায়। তো আমি বিছনাটা গুছিয়ে নিলাম, ওকে আর ডিস্টার্ব করলাম না, ও অনেক আরাম করে ঘুমাচ্ছে। তো আমার রুমটা আমি গুছিয়ে নেব। তো আমি বিছনাটা ঝেড়ে নিয়েছি। তো এখন আমি ঝাড়ু দিয়ে নেব রুমটা। এখন বাচ্চাটা খাটে ঘুমাচ্ছে আর ওর মা ঘুমাচ্ছে নিচে। তো আমি ঝাড়ু দিতেছি, ও তারপরেও উঠতেছে না। ওকে আমি সরিয়ে দিলাম, আবার চলে আসছে। তো আমার ছেলে ওকে আবার নিয়ে গেছে। তো প্রতিদিন সকালবেলা উঠে আমার অনেক ব্যস্ততা দিন কাটে। তো প্রতিনিয়ত এই কাজগুলো করতে হয়। তো ক্যামেরার পেছনে আরও অনেক কাজ থাকে, যেহেতু ক্যামেরার সামনে আনা হয় না। তো এখন সব স্কুল কলেজ সব বন্ধ, তো বাচ্চারাও এখন বাসায় থাকে। তো আমি রুমের কাজগুলো সেরে তো চলে আসলাম আমার মুরগিগুলোকে খাবার দিতে। তো অনেক দেরি হয়ে গেছে, তো ওদেরকে এখন ছেড়ে খাবার দিব। এখন প্রচণ্ড রোদ উঠে গেছে। তো আমি সবগুলোকে ছেড়ে দিয়েছি, তো ওদেরকে আমি এখন খাবার দিয়ে দিয়েছি।
তো বাচ্চাগুলা বের হওয়ার জন্য অনেক ইয়ে করতেছে, তো এগুলাকে আমি ছাড়ি না, তো এখানে রেখে ওদেরকে খাবার দিব। ওদেরকে এখন ছেড়ে দিলে এদিকে ওদিক চলে যাবে, তো সেজন্য ওদেরকে সবসময় এখানে রেখে দিই। তো আমি সবগুলা মুরগিকে খাবার দিয়েছি, ওরা এখন খাচ্ছে। তো প্রচণ্ড রোদও উঠে গেছে। তো ওদেরকে খাবার দিয়ে আমি এখানে চলে আসলাম গাছগুলো দেখতে একটু। এখন রোদ উঠে গেছে, সেজন্য গাছগুলো কেমন জানি হয়ে গেছে। তো মাশাআল্লাহ এখানে অনেকগুলো কাঁকরোল ধরেছে। তো কাঁকরোলগুলো আজকে তুলে ফেলবো। তো এখানে একটা প্রজাপতি আছে, তো এটাকে একটু ভিডিও করে নিলাম। তো এখানে একটা ঢেঁড়স গাছ আছে, তো কয়েকটা ছিল, তো আমার মুরগিগুলো নষ্ট করে ফেলছে। তো এখন একটা আছে, এটা তো ধরেছে। তো এখানে ছোট ছোট কয়েকটা আছে। তো এটা আমার পেঁপে গাছ, এখনও পেঁপে ধরে না, ঝরে যাচ্ছে। তো এখানেও একটা আছে কাঁকরোল। তো এটা আমি লাগল পাচ্ছি না, তো আমি একটা কাঠি দিয়ে এটা নেওয়ার চেষ্টা করতেছি। তো কাঁকরোলগুলা হলুদ হয়ে গেছে, কিন্তু কাঁচা আছে, এগুলোর কালার এরকম। তো এগুলো আমি পেরে নিলাম সবগুলা, সবগুলা বলতে শুধু তিনটা। তো আমার কিছু কাঁকরোল আছে বাসায়, আমার হাজব্যান্ডে নিয়ে আসছে, তো এগুলোর সাথে আমি রান্না করে ফেলবো। তো এখানেও কয়েকটা আছে ছোট ছোট। তো আমাদের বাজার নিয়ে আসছে অল্প করে, তো এখানে কাঁকরোল নিয়ে আসছে, তো আমি গাছের থেকেও পেরে নিয়েছি। তো এখানে পুরুটি আছে, তো এগুলো আমি ইচা শুটকি দিয়ে রান্না করব। তো আমার বিড়ালটা দেখেন কোথায় উঠে বসে রয়েছে। তো এখানে আমি চিংড়ি শুটকি দিয়ে রান্না করে নিলাম পুরুটি। তো এখন ধনে পাতা দিয়ে আমি নামিয়ে ফেলবো। আমার পুরুটি রান্না করা হয়ে গেছে। তো আমি কাঁকরোলগুলো পরিষ্কার করে নেব, কেটে নিয়েছি। তো আমি কাঁকরোলগুলো ভাজি করে নেব। ঝোল ঝোল রান্না করলে কেউ খেতে চায় না, তো এভাবে ভাজি করে নিলে সবাই খায়, ভালো লাগে খেতে। তো আমার কাঁকরোল রান্না হয়ে আসছে, তো একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন।
তো একটু লাল লাল করে ভেজে নেব। তো আমি কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে দিব। তো এখন প্রায় লাল হয়ে আসছে। তো এখন আমার কাকরোল রান্না শেষ। তো এখানে আমি মাংস বের করে নিয়েছি ফ্রিজ থেকে। তো আমি চুলাটা একদম কমিয়ে দিয়েছি। তারপর আস্তে আস্তে আমার মাংসগুলো হয়ে গেছে। তো আজকে আমি মাংস নামিয়ে নিলাম আর কাকরোল ভাজি করে নিলাম আর পুরোটি রান্না করে নিলাম। তো এখানে পরোটার জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি। তো এখানে একটা ডিম ভেঙে দিয়েছি আর গুঁড়া দুধ দিয়েছি 2 চামচ, আর চিনি লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। তো দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এখন গরম পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো আমার যেহেতু সকালবেলা নাস্তা বানাতে অনেক ঝামেলা হয়ে যায়, তো আমি সবসময় এভাবে বানিয়ে রাখি। তো এভাবে আমি তেল দিয়ে মেখে রেখে দিব কিছুক্ষণের জন্য, তারপরে বানিয়ে নেব। তো আমার হাজব্যান্ড বাহির থেকে আমার ছেলে মেয়েদের জন্য ওয়াফেল নিয়ে আসে, তো ওদেরকে আমি এখন কেটে দেব সেটা। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো বাকি কাজগুলো আমি সেরে চলে আসলাম। তো এখন রাত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো আজকের মতন আমার ভিডিও এখানে শেষ। তো আর একটা নতুন ভিডিও দেখার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।